দেখে দিবেন, পালিয়ে বিয়া জায়েজ কিনা? খুব ভালো, দেখছেন প্রশ্ন সাহিব, পালিয়ে বিয়া জায়েজ কিনা? ঠ্যাং ভাঙ্গা দেওয়ার দরকার দুষ্ট করে কথা বলো। পালিয়ে বিয়া জায়েজ নেই, বিয়া জায়েজ, পালিয়ে বিয়া জায়েজ নেই। পালিয়ে কেন বিয়ে? ওই যে হাত তুলছে, পালিয়ে বিয়া করছে নাকি? হে যুবক, এই শোনেন, প্রশ্ন আসছে, লেখছে ফেসবুকে মেয়েরা ছবি ছাড়ে, জায়েজ হবে? এটা কেন প্রশ্ন বলেন তো? প্রশ্ন, আপনার যদি মেয়ে, গার্জেন পক্ষ বলছে, আপনার যদি মেয়ে আপনার স্ত্রী বোন না, আপনার স্ত্রী আপনার মেয়ে ফেসবুকে যদি অশ্লীল ছবি ছাড়ে, এর গুণ আপনাকে নিতে হবে, আপনি জাহান্নামী। কথা বোঝা যাচ্ছে? আচ্ছা, ওয়াজ করতে আপনারা চুক্তি করে টাকা দেন কেন? আমাকে মানলেন এর কথা। চুক্তি করে টাকা আগে নিতাম, এখন নেব না। চুক্তি করে আগে টাকা নিতাম কি জন্য? স্বৈরা শাসক ধরলে 4-5 লাখ টাকা লাগতো, এই জন্য টাকা নিতাম। এখন কম নেবো। আর আপনার খুশি তো? কম নেব, নিতাম 30, এবার 20 নেবো। যান। জমি কট নেওয়া জায়েজ কিনা? এগুলো আমির হামজাকে দেবেন, আমার দিচ্ছেন কেন? এখন তো অনেক ফতুয়া, জমি নিয়ে কিছু টাকা বাদ দিলে জায়েজ। খবরদার, এ ফতুয়া আমি বিশ্বাস করি না। আমি ইংলিশে, আমি আরবিতে অনার্স মাস্টার করেছি। জমি কট নেওয়া, ঘর কট নেওয়া, আগাম আপনার সিকিউরিটি নেওয়া ইসলামিক দৃষ্টিকোণে শরীয়তে জায়েজ নেই, আপনারা নেবেন না। এনজিওর চাকরি জায়েজ কিনা? আপনি অন্য কোনো চাকরি করেন ভাই, দেশে অন্য চাকরি আছে, ব্যবসা আছে, আপনি অন্য কোনো চাকরি করেন। স্বামী মরলে নাকের ফুল খোলা যাবে কিনা? ইসলাম নাকের ফুল কানের ফুল সেরকম কোনো শব্দ নেই, ইসলামের কোথাও এই শব্দটা নেই যে স্বামী মরলে নাকের ফুল খুলতে হবে। এটা ইসলামের সিলেবাস আমি পাই নাই, আপনারা অন্য অন্য আলেমের কাছ থেকে জেনে নেবেন। অনেক কথা। আমার স্বামী পরকিয়া করে, আমার স্বামী পরকিয়া করে, আমি কোন আমল করলে আমার স্বামীর মন পাবো? খুব ভালো কথা। আপনি তো সাদা মরেন আমার মায়েরা, আমরা কিনে দেই আপনাদের জন্য, আপনারা সাজবেন আমাদের জন্য। আমার মায়েরা, আপনারা সাজেন ভ্যানালা রিস্কালার জন্য। কথা বলে কিনা দেয় আমরা, আর দেখা মজা লড়াই ওরা। আপনার স্বামী তো পরকিয়া করবে, আপনার স্বামীর জন্য আপনি সাজবেন, খুব সুন্দর সাজবেন, দেখবেন আপনার স্বামী আপনার হয়ে যাবে। তারপর একটা অনুরোধ, আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন ফজরের পরে ওই বিছানায় একটা নামাজে 2 রাকাত কি নামাজ বলুন তো বাবা?
আরে ইশরাকের নামাজ জোরে বলেন, 2 রাকাত ইশরাকের নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীকে আমার কাছে ফিরে দেন, আল্লাহ আপনার স্বামীকে ফিরে দিবে। কি লিখছে
ইনশাআল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণ পশ্চিমে জায়গা রয়েছে, পশ্চিমে আপনাদের বসার জন্য জায়গার পরিবেশ করে দেওয়া হয়েছে। আপনারা ইনশাআল্লাহ পশ্চিমে চলে আসেন, যেনার বসার এখনো জায়গা পাননি ইনশাআল্লাহ পশ্চিমে চলে আসেন।
দেখে দিবেন, পালিয়ে বিয়া জায়েজ কিনা। খুব ভালো, দেখছেন প্রশ্নের সাহিব, পালিয়ে বিয়া জায়েজ কিনা, ঠ্যাং ভাঙ্গা দেওয়ার দরকার দুষ্ট করে কথা বলো। পালিয়ে বিয়া জায়েজ নেই, বিয়া জায়েজ, পালিয়ে বিয়া জায়েজ নেই। পালিয়ে কেন বিয়ে? ওই যে হাত তুলতে পালিয়ে বিয়া করছে নাকি? হে যুবক,
বাদ দে রে বাইরে, প্লিজ বাইরে আগে পাস বাইরে।
শেষ এই পালিয়ে বিয়ে জায়েজ নাই। শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, মিলাদ কিয়াম কি? মিলাদ কিয়াম কি আমির হামজা বলবেন। এই কাগজ থাকলো এখানে, আমির হামজা ফতুয়া দিবে, আমি ফতুয়া দিতে পারছি না। মেহেরবানি করে আমার পরিবারকে যদি আমি শোনেন, আমার পরিবারকে যদি আমি কোরআন দিয়ে সাজাই, কোনো কিচ্ছুর প্রয়োজন হবে? আমার বিবিকে কোরআন তেলাওয়াত শিখাবো, আমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাবো, আর ফেতনা হতে পারে। আসেন আমার ভাইরা, আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলমাত্র সাহাবাদের ইন্ডিকেট করে বলল, সাহাবারা, তোমরা যখন কেবলমাত্র আমার ভোট চাওয়ার জন্য যাবে মদিনা মক্কার জমিনে, তোমরা কেবলমাত্র সালাম দিবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা নবীর তরফ থেকে আসছি আল্লাহর জন্য। কার জন্য? দেখবে আল্লাহ তোমাদের সহযোগিতা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কথা, ভোট হয়ে গেল, বিকাল 3টার সময় ভোটটা গণনা করবে। এমন তো অবস্থা দেখা গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাক্সে 1227টা ভোট। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীর বাক্সর পূর্ণ, আবু জেহেলের বাক্সের মাত্র একটা ভোট। নেতার মাথা গরম, নেতা চিন্তা করলো, হয় সর্বনাশ, নারী দিলাম, গাড়ি দিলাম, টাকা দিলাম, ঘোড়া দিলাম, মদ দিলাম, আমার বাক্সর মাত্র একটা ভোট হয় নাই, ভোট হয় নাই। এটাই হলো জাল ভোট। নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারেন নাই? আমাদের ফেল করে দেয় আমাদের ভোট। শোনেন, আমাদের ভোট, আমাদের ভোটের ব্যান্ডিল ওদের ব্যান্ডিলের সঙ্গে অ্যাডজাস্ট করে ওরা ভোট দেয়। কথা বলে চোরেরা, কথা বলে।
এরকম চোরকে আর জায়গা দিব না। আমার ভাইরা, কমিটির তরফ থেকে বারবার অনুরোধ, আপনারা বসেন। আর আপনাদের কাছে আমার প্রত্যেক বছরে একটু চাওয়া, এই mahfil টা আঞ্জাম দিতে যে অনেক টাকা খরচ, প্রায় এরকম খরচ, এরকম প্রায় খরচ। মেহেরবানি করে আজকের এই mahfil এর আমি সর্বপ্রথম আজকের দিনে সভাপতি তিনার কাছ থেকে শুরু করতে চাই। আমাদের অনেকের আব্বা আম্মা কবর আছে, অনেকের আত্মীয় স্বজন কবরে আছে। আজকে সভাপতি সাহেব আমার হাতে নগদ কিছু অর্থ দিবে ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? সভাপতির আসনে আছেন আব্দুর রহিম কাশিরা, মেহেরবানি করে তার কাছে আমি চাচ্ছি এই এত বড় প্রাণ প্রান্তকার mahfil এর জন্য 50,000 টাকা। খামসিকুল সালাল কিতাব 50,000 টাকা আমার চাওয়া। এই mahfil আঞ্জাম দিচ্ছে যে এই কমিটি অনেক টাকা ব্যয় করেছে, এর মধ্যে হামলা মামলা, আক্কেলপুর থানার ওসিও পর্যন্ত হামলা দিয়েছে, বলেছে প্রোগ্রাম হবে না। পরে সংবাদ সম্মেলন করে আজকে প্রোগ্রাম করছে, আপনারা অবগত থাকেন। কিছু দুষ্কৃতিকর লোক এই mahfil এর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এটা শোভনীয় নয়, আপনারা করবেন না। আসেন আমরা সামনের দিকে কিছু কথা বলবো। আমার ভাইয়েরা, আমি জানি যতই ভালো কথা বলি ভালো লাগবে না। ভাত রেখে, বিরিয়ানি রেখে ভাত কেউ খেতে চায়? বিরিয়ানি রেখে ভাত কেউ খেতে চায়? বিরিয়ানি সামনে কিছুক্ষণের মধ্যে আসবে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তুমি নামা দাও, রিকোয়েস্ট, মেহেরবানি করে যার কাছে যা আছে এই mahfil এর জন্য আমি ওয়াদা করে যাচ্ছি, যদি আল্লাহ আমাকে হাতে বেঁচে রাখে আর এই mahfil কমিটি যোগাযোগ করে, আমি যেমন এক বছর আগে বলেছিলাম মুফতি আমির হামজাকে এনে দেবো ইনশাল্লাহ, আল্লাহ নিয়ে এসেছে। মুফতি আমির হামজার সঙ্গে আরও একজন দামি সেলিব্রিটি এই মাঠে আমরা দেখতে চাই না, দেখতে চাই না, মিজানুর রহমান আজহারি। রাজি আছেন তো ইনশাল্লাহ? আমরা আগামীতে চেষ্টা করব ইনশাল্লাহ মিজানুর রহমান আজহারিকে আনার জন্য। এখানে আমার ছোট ভাই মুফতি আমির হামজাও থাকবে, হোসেন আহমেদ মাহফুজও থাকবে ইনশাল্লাহ। এই mahfil এর জন্য আপনারা যার পকেটে যা আছে একটু উজাড় করে আল্লাহ রাস্তায় দিবেন। এটা আপনার এই দানটা কাল কিয়ামত পর্যন্ত থাকবে। আমার ভাইরা, আমার মায়েরা, আপনারাও দিবেন। গত 12 তারিখে পাবনা, হ্যাঁ, গত 12 তারিখে সিরাজগঞ্জ, শোনেন, গত 12 তারিখে সিরাজগঞ্জ বেটুয়াকান্দি ছয়বাড়িয়া পুকুর পাড়ে এরকম একটা জলসা ছিল আমার। সেখানে আমার মায়েরা 7টা নাকের ফুল খুলে দিয়েছে।
আপনারা আমার ফেসবুক পেজে দেখবেন, ইউটিউবে দেখবেন, একটা একটা করে 7টা নাকের ফুল ইসলামের জন্য আমার মায়েরা দিয়েছে। আলহামদুলিল্লাহ। সিরাজগঞ্জ ভাই ধন্য আমার মায়েরা, আপনারাও কিছু আসছে করবেন। আর যাদের পকেটে টাকা নেই তারা অন্যর পকেটে হাত ঢুকায় দিয়ে দেবেন, তাও সমান সমান সওয়াব হবে। অন্যর পকেটে ঢুকায় দেবেন। একটু মেহেরবানি করে শুরু করা লাগবে তো, একটু মেহেরবানি করে আসেন। লা ইলাহা
কি বলেন তো, কখন দিয়ে করছি রে ভাই?
লা বললে হবে না, আমি দিয়েছেন কয়টায়? হ্যাঁ, আপনার 25 মিনিট কথা বলবেন, 25 মিনিট কথা কে বলে?
কয় মিনিট? আর 2 ঘন্টা পার হয়ে গেছে, 25 মিনিট করছে।
লা ইলাহা, জোরে লা ইলাহা, আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ মওতে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুরে, আপনার এই দান কাল কিয়ামত পর্যন্ত বজায় রাখবে, শক্তিমান হবে। আপনার আব্বা, আপনার মা, আপনার দাদা, আপনার দাদি, আপনার নানি, আপনার খালা অথবা আদরের বাবা আজকে কাশিরা বাজারে কবরস্থানে ঘুমে আছে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বিভিন্ন জায়গা থেকে আপনারা আসছেন। সেই সান্তাহার দমদময়া, সেই আবাদ পুকুর, সেই কোথার দুপচাচিয়া তালরা, সেই শাবলা, কোথায় দিনাজপুর থেকে লোক আসছেন, কোথায় রংপুর থেকে লোক আসছে। আমার ভাইরা, আপনাদের দানটা আজকে আপনারা দেবেন। কাল কঠিন কিয়ামতের ময়দানে যখন মানুষগুলো কাঁদতে কাঁদতে চোখের পানি ফুরে যাবে, চোখ থেকে রক্ত বেরো চুর হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের সময় আমাদের দানটা আল্লাহ কাজে লাগায় দিবে। আমার ভাইরা, আপনারা আসুন না একটু মহাব্বতে, আল্লাহর ভয়ে, নবীর প্রেমে একটু দয়া করে আপনারা এই মাহফিলের জন্য আমি কয়েকটি মিনিট হাত পেতে দিলাম। মুসাফির হালতে মেহেরবানি করে আপনারা দান করবেন, এই দান কখনো বৃথা যাবে না। আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, কি ব্যাগ আছে না এমনি লোকজন নামবে? দেন ব্যাগ দিয়ে দিন, শুরু করতে হবে। এই মাহফিলের অন্যতম কর্মকর্তা বিপ্লব ভাইকে আমি পাইনি কাছে। আমি গত 2 বছর আর আমি আমার কিছু ক্লান্তিকর, আমি হাবু ভাইকেও পাচ্ছিলাম না, কেমন যেন শূন্যতা বিরাজ করছে স্টেজ। সাধারণ ভাই আপনি কোথায়? মেহেরবানি করে আপনারা আসুন, প্রধান বক্তাকে আমার মতো পরিবেশ সৃষ্টি করুন, কারণ ভাত চলবে না বিরিয়ানি চলবে। কথা বলে বিরিয়ানির প্রয়োজন। আর মনে হয় আমার ভাইয়েরা কেউই নেই 2-4-5 টাকা দেওয়ার জন্য, কেউই নেই। একটা ব্যক্তি হাত দেখান দেখি সর্বপ্রথম নিয়ে আসেন, কয় টাকা নিয়ে আসেন, দোয়া করে দেবো, নিয়ে আসেন। হ্যাঁ, আপনি স্টেজে আসবেন, সময় দেন, তাড়াতাড়ি করলে।
শোনেন, মেঘ না চাইতে বৃষ্টি, আলহামদুলিল্লাহ। এই mahfil টা কিন্তু সামিয়ানা করা হতো না। আমি সকালবেলা বলেছি, বিপ্লব ভাই মেহেরবানি করে বক্তা ফ্যান পাবে, স্টেজ পাবে, চেয়ার পাবে, আর আল্লাহর গোলামেরা, আল্লাহর তাহাজ্জুদ বুজুর্গ বান্দারা পছন্দ করে না। সাইমানা অথবা টিনের ব্যবস্থা করতে হবে। আপনারা খুশি হন নাই? অনেক টাকা খরচ ভাই, অল্প কিছু করে টাকা দিলেও ইনশাল্লাহ অনেক টাকা চলে আসবে।
একজন 200 দান করছে, একজন 200, একজন।
আমার ভাইয়েরা, আর একজন 200 টাকা দান করেছে। আল্লাহ, আমি নাম জানি না, আব্বা আম্মা কবরে গেলে আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন, আল্লাহ তাআলাকে নিয়ে খায়াত দারাজ করুন, আল্লাহ ভবিষ্যৎ জীবনে ইসলামী আন্দোলন করে কবরে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আর একজন 200 টাকা, আর একজন 50 টাকা। এদিক থেকে সভাপতি আমার কানে কানে বলে।